আজকে যদি এই বড় বাঁশটা দিয়ে একটা বড় মাছ ধরার চেষ্টা করি তাহলে কি পাবো, চলো দেখা যাক।
তাই
প্রথমেই আমি এই বড় বাঁশটাকে নিয়ে চলে আসলাম সোজা নদীর পাড়ে।
তারে
তারপর আমার সেরেস্তার বড়শিটাকে এই বাঁশের মধ্যে পেঁচিয়ে ভালো করে বেঁধে দিলাম। আর এই ছোট্ট ওষুধের শিশিটাকে আমি ফাতনা হিসাবে ব্যবহার করছি।
আলাম ছি
তারপরে এই বড়শি দুটোর মধ্যে আমি পাঁচ দিন ধরে পাঁচ রকমের জিনিস দিয়ে বানিয়ে রাখা টোপটা লাগিয়ে নিলাম। এরপর এই বড় বাঁশের ছিপটা ফেলার জন্য আমি একটা পজিশন খুঁজে নিলাম।
এলাম তাম
তারপর এই বড় সাইজের ছিপটাকে আমি অনেকটা দূরে ফেলতে শুরু করে দিলাম।
এম
এবার এই বাঁশটা এতটাই ভারী আমি চাগিয়ে ধরে থাকতে পারছি না, তাই একটু ভাবনা চিন্তা করে আমি এক সাইড দিয়ে কিছুটা জলে নেমে পড়লাম।
না
এবার ছিপটাকে ফেলতেই দেখো সাথে সাথে একটা মাছে খেয়েছে।
এম
আমি ঝিক মেরেছি কিন্তু মাছটা বাঁধে। তাই আবারও ছিপটা ফেলতে পনেরো থেকে কুড়ি মিনিট দাঁড়িয়ে থাকতে আবার একটা বড় মাছে খেয়েছে, ঝিক মেরেছে আর দেখো মাছটা বেঁধে গেছে।
নি তেই এ
এদিকে মাছটাও অনেক বড় আর বাঁশটাও খুবই ভারী, চাগিয়ে ওঠাতে পারছি না।
না
তারপর অনেক কষ্ট করে আমি আস্তে আস্তে ডেঙায় উঠে পড়লাম। এবার আমি তোমাদের দেখাবো এই মাছটা কি মাছ, তার আগে তোমরা কিন্তু একটা লাইক করে সাবস্ক্রাইব করে দাও।
এলাম তাও
তারপর আমি মাছটাকে পুরোপুরি ওঠাতেই দেখলাম একটা বড় সাইজের পাঙাশ মাছ বেঁধেছে। আজকে কিন্তু এই মাছটা ধরতে প্রচন্ড কষ্ট হয়েছে, তোমরা সবাই কমেন্টে জানাও কত গ্রাম ওয়েট হবে।
এ।